যে কোরআনের সূরা দুহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াম্মা সাইলাও ফালা তানহার, তোমাদের দরবারে যখন কেউ আসে সাহিল আবদার আবেদন করে তখন তোমরা তাদেরকে ফিরিয়ে দিও না। আমার বক্তব্যের বিষয় হলো, দেখুন আজকে আমরা অনেকেই কৃপণতা করি, মানে কিপটেপনা করি। আমাদের ধন দৌলত টাকা পয়সা সমস্ত কিছু থাকার পরেও আমরা একটা অসহায় মানুষ যদি আমার কাছে দশটা টাকা চায় বা পাঁচটা টাকা চায় বা দুটো টাকা চায়, যদিও সে প্রকৃত মানুষ বুঝতে আমরা পারলেও আমরা সেই মানুষটাকে কিন্তু ফিরিয়ে দিই বা মাফ করবেন ক্ষমা করবেন বলে আমরা তাদের কাছ থেকে ক্ষমা চাইনি। কেন এই ধরনের অবস্থা? আল্লাহ পাক কুরআন মাজিদের ভিতরে বললেন, ওয়াম্মা সাইলা ফালা তানহার, আমার বিষয় হলো যে কৃপণতা করা এবং কৃপণ যে ব্যক্তি হবে সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার জান্নাতে কখনোই প্রবেশ করতে পারবেন না। তো আল্লাহ পাক যেহেতু কোরআন মাজিদের ভিতরে বললেন ওয়াম্মা সাইলা ফালা তানহার, তোমাদের দরবারে যখন কেউ আসবে সাহিল করবে, আবেদন করবে, আবদার রাখবে, সে কোনো মসজিদ মাদ্রাসা থেকেই হোক, কোনো মক্তব থেকেই হোক বা অন্য কোনো জায়গা থেকেই হোক, কিংবা কোনো মিসকিন এতিম অসহায় মানুষই হোক না কেন, তোমাদের কাছে এসে যখন সাহায্যের আবেদন করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছি তোমরা তাদেরকে কখনোই নিরাশ করে খালি হাতে ফিরিয়ে দিও না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন, লা তাদখুলাল জান্নাতা বাখিলা, যে ব্যক্তি কৃপণ, যে ব্যক্তি কিপটেগিরি করে, কিপটেপনা করে, ওই বাখিল বলা হয়ে থাকে তাকে আরবিতে। ওই বাখিল সে যতই নামাজ পড়ুক, যতই রোজা করুক, যতই হজ করুক না কেন, যতই সেই ব্যক্তি আরও অন্যান্য ভালো কাজ করুক না কেন, কুরআন তেলাওয়াত করুক, আরও যতই ইবাদত করুক না কেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন, লা তাদখুলাল জান্নাতা বাখিলা, কৃপণ ব্যক্তি কখনোই জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না, দাখিল হতে পারবে না। অর্থাৎ যে ব্যক্তি কৃপণতা করবে সেই ব্যক্তি কখনোই জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। আপনার দেখা গেল আপনার বাড়িতে কোনো একজন এতিম অসহায় এসে আপনার বাড়ির দরজার বালা নাড়ালো বা আপনার কাছ থেকে কেউ সাহায্য চাইলো, আপনি মনে মনে ভাবছেন তাই তো আমার কাছে তো পাঁচশো টাকা রয়েছে, আপনার দেবার সামর্থ্য আছে আপনার দশ টাকা, আপনি তার জায়গায় তাকে দশ পয়সাও না দিয়ে ফিরিয়ে দিচ্ছেন। তার মানে কি আপনি বাখিলতা করছেন, কৃপণতা করছেন। অনেক মুসলমান ভাই বা চাচাদেরকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, দেখবেন জুম্মার মসজিদে আমরা অনেকেই জুম্মায় নামাজ পড়তে যাই, সকলেই জুম্মার নামাজ পড়ি, আবার অনেকে পড়ি না। ওই জন্য আমরা ওই জন্য বললাম যে অনেকেই জুম্মার নামাজ